বাবাজিরা, ভাইয়েরা আমার, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মায়ার নবীর সামনে দাঁড়াইয়া একটা আয়াত তেলাওয়াত করলেন। আয়াতটা হচ্ছে, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। হে মানব সকল, তোমাদের মধ্যে, তোমাদের কাছে জমিনের মধ্যে যা হালাল আছে রে, ওই হালাল গুলা ভক্ষণ করো, হালাল গুলা তোমরা খাও। এই আয়াত যখন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা নবীজির সামনে দাঁড়াইয়া এই আয়াতটা তেলাওয়াত করলেন, সাহাবায়ে কেরামদের মধ্য থেকে একজন সাহাবায়ে কেরাম সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দাঁড়ায়া গেলেন। সুবহানাল্লাহ বলেন। তিনি দাঁড়াইয়া নবীজিকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আমার জন্য একটু দোয়া করেন, আমি যেন মুস্তাজাবুদ দাওয়া হতে পারি। ও মুসলমান শোনো, মুস্তাজাবুদ দাওয়া কারে কয়? মুস্তাবা মুস্তাজাবুদ দাওয়া ওই ব্যক্তিকে বলে যেই ব্যক্তি দোয়া করবে তো দোয়াটা সাথে সাথে কবুল হয়ে যাইব। জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই ব্যক্তির কয় মুস্তাজাবুদ দাওয়া। ঠিক তেমনি ভাবে ওই সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কয়, ইয়া রাসূলুল্লাহ, ও নবী, আমার জন্য একটু দোয়া করেন, আমি যেন মুস্তাজাবুদ দাওয়া হতে পারি। আল্লাহর নবী কয়, এরে সাদ, শুনো শোনো শোনো, তুমি যা খাইবা হালাল খাইবা, যা গ্রহণ করবা হালাল গ্রহণ করবা। হালাল যদি খাইতে পারো, হালাল যদি গ্রহণ করতে পারো, তাহলে আল্লাহ তাআলা তোমাকে মুস্তাজাবুদ দাওয়া বানায় দিবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। কথা বুঝেনি এবার? এরপরে নবী পরে শেষে দিয়া সাদ ইবনে আবি ওয়াক্কাসকে এবং সাহাবায়ে কেরামদেরকে উদ্দেশ্য করে বলে, এরে সাহাবায়ে কেরাম শুনো, যার দেহের মধ্যে হারাম প্রবেশ করছে, যার দেহের মধ্যে হারাম প্রবেশ করছে, ওই ব্যক্তির নামাজ চল্লিশ দিন পর্যন্ত, ওই ব্যক্তির ইবাদত বন্দেগী চল্লিশ দিন পর্যন্ত কবুল হবে না। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আপনি হারাম খাইছেন চল্লিশ দিন, চল্লিশ দিন।